কয়েকদিন আগে তিনি ভারতের অর্থনীতিকে বলেছিলেন ডেড ইকোনমি। শাস্তি স্বরূপ 50% ট্যারিফ বসানো হয়েছে ভারতের ওপর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পদে পদে অপমান করছেন ভারতকে, আঘাত করছেন ভারতের অর্থনীতিকে। তবুও কি নরেন্দ্র মোদীর ট্রাম্প ভজনা চলতেই থাকবে? প্রধানমন্ত্রী ট্রাম্প প্রীতি কূটনৈতিকভাবে ভারতকে কতটা সুবিধার জায়গায় রাখতে পারছে বা রাখতে পারে?
দেখুন, গত দু তিনটে প্রোগ্রামে আমি এই আজকের সাবজেক্টের আশেপাশে প্রোগ্রামগুলো হয়েছিল 4thPillarWeThePeople, তাতে যে বক্তব্যগুলো আমরা সবাই রেখেছিলাম কালেকটিভলি প্যানেলে, আমি সেটা থেকেই এগোচ্ছি, কারণ আপনার তো দর্শকরা অনেকে কমন থাকেন, তারা ধারাবাহিকভাবে দেখেন এটা। আমার মনে হয় একটা খুব বড় স্ট্র্যাটেজিক ভুল করে বসলেন আমাদের মোদী সাহেব এবং জয়শঙ্কর সাহেব। এসসিওতে ওই যে একটা আইকনিক একটা অপটিক্স এসেছিল, সারা পৃথিবীতে কাঁপিয়ে দিয়েছিল অপটিক্সটা, যে ভারতের প্রধানমন্ত্রী পুতিন এবং চায়নার হেড অফ স্টেট জি সাহেব তিনজনে মানে কাঁধে হাত দিয়ে হেঁটে চলে যাচ্ছেন, পাকিস্তানের ভদ্রলোক ওখানে শাহবাজ সাহেব তিনি সেই দরওয়ানের মতন দাঁড়িয়ে আছেন, সেন্ট্রির মতন পিঠ সোজা করে দেওয়ালে দাঁড়িয়ে আছেন, দেওয়ালে পিঠ ঠেকে গেছিল আক্ষরিক অর্থে। ট্রাম্প সাহেবের হাঁটু কাঁপতে শুরু করলো। ওটা হবার পর থেকেই ট্রাম্প সাহেব বেশ নড়ে গেলেন, অসংলগ্ন কথাবার্তা বলতে লাগলেন ওই ছবি দেখার পর। তারপরে কি হলো, হঠাৎ ট্রাম্প সাহেব আমাদের মোদি সাহেবের যেটা সব থেকে বড় দুর্বলতার জায়গা, ব্যক্তিগত অহমিকা এবং নার্সিসিজম, যে একটা কথা আছে ইংরেজিতে, প্রচন্ড আত্মসুখ এবং আত্মপ্রেম, সেখানে সুড়সুড়ি দিলেন। উনি ব্যক্তিগতভাবে মোদি সাহেবকে খুব প্রশংসা করে বন্ধু বলে, একদম মানে প্রাণের মিত্র, এসব বলে উনি স্টেটমেন্ট দিতে লাগলেন। মোদি সাহেবও তার জবাবে যথেষ্ট প্রেম ভালোবাসা দেখালেন। এই জন্মদিনের দিন আর এক প্রস্ত প্রেম বিনিময় হলো, কিন্তু জন্মদিনের দিন খুব দৃষ্টিকটু বা খুব কি বলবো, ব্যাপারটা খুব রিমার্কেবল যে মোদি সাহেবের নতুন পার্টনার, যাকে পৃথিবী ভাবছিল জি সাহেব চায়নার, তিনি কিন্তু কোনো মেসেজ সেরকম ভাবে মোদি সাহেবকে অফিসিয়ালি কিছু দিলেন না। এটা কিন্তু একটা খুব হাড় হিম করা মেসেজ উনি দিলেন, মেসেজ না দিয়ে মেসেজ দিলেন।
কতগুলো খুব মানে চলতি কথায় খুব খেলো কথাবার্তা আছে যে ফ্লার্ট করা, মানে আলগা পিরিত বলে বাংলায় কথ্য ভাষায়। তো মোদি সাহেবের এই বিদেশ নীতিটা যদি আলগা পিরিতের পর্যায়ে পৃথিবী দেখে যে আমি সিরিয়াস নই, আমি ফ্লার্ট করছি বিদেশ নীতি নিয়ে, তাহলে কিন্তু ওই পালে বাঘ পড়েছে মতন ব্যাপার হবে। আস্তে আস্তে কিন্তু আর কেউ ভারতের পাশে দাঁড়াবে না। এই যে এসসিওতে একটা বিশাল একটা গ্রাউন্ড সোয়েল অফ সাপোর্ট হলো, পেহেলগামের ব্যাপার নিয়েও মানে দর্থহীন ভাষায় এসসিও থেকে নিন্দাসূচক বক্তব্য এসেছে ক্যাটেগরিক্যালি, কোন রকম এদিক সেদিক মানে কথার ভনিতা না করে, এবং পিঠে হাত দেওয়া দেবী হয়েছে, ভারতের পাশে দাঁড়িয়েছেন পুতিন তো বটেই, তার সঙ্গে জি সাহেব। আর আজকে লক্ষণীয়ভাবে উনি কোনো স্টেটমেন্ট দিলেন না, কেননা এসসিও থেকে ফিরে এসেই মোদি সাহেব ট্রাম্পের সঙ্গে গলাগলি শুরু করে দিলেন। উনি বলবেন ন্যাশনাল ইন্টারেস্ট, কিন্তু কি ন্যাশনাল ইন্টারেস্ট হলো? সেই 50% GST stands as of today. এখনো এই মধ্যে মধ্যেই ট্রাম্প সাহেব নিজে হুঙ্কার ছাড়ছেন, ইউকে বলছেন, ন্যাটো দেশগুলোকে বলছেন তোমরা ভারতের ওপর 100% সেকেন্ডারি ট্যারিফ চড়াও, আমিও তাহলে সেটার সঙ্গে সঙ্গে চড়াবো। উনি ওনার ভেনিজুয়েলা আক্রমণ চালিয়ে যাচ্ছেন, ইজায় গণহত্যায় ওনার যে পার্টিসিপেশন সেটা চালিয়ে যাচ্ছেন। কি বদলালো? কিন্তু মোদি সাহেব খুব লঘু করে দিলেন ওনার যে লোকে পৃথিবী ভেবেছিল যে ভারত নড়ে চড়ে বসছে, ভারত রিওরিয়েন্ট করছে। আপনাদের মনে আছে হয়তো সোফিয়া ম্যাডাম আপনিও ছিলেন গতবারে, তার আগে একটা সুদীপ্ত স্যার ছিলেন, সেখানে বলেছিলাম যে এই যে মোদি এবং বিজেপির যে এসসিওর সঙ্গে সখ্যতা, এটা দুরকম ভাবে দেখা যেতে পারে। একটা হচ্ছে ডক্ট্রিনাল লেভেলে, যে আদর্শগতভাবে আমি পুরোটা চিন্তা করে আমি একটা শিফট করছি, ভারতের স্বার্থটাকে আমি রিডিফাইন করছি, আমি স্ট্র্যাটেজি বদলাচ্ছি জিও politics. আর একটা হচ্ছে ট্রানজাকশনাল, ওই ছুকছুক করা যাকে বলে, এখানে একটু ওই সাপের মুখে চুমু, ব্যাঙের মুখে চুমু খেয়ে চলা। যদি ছুকছুক করেন মোদি সাহেব, তাহলে তার ফলটা অন্যদের থেকে ছুকছুকানি হবে, আলগা পিরিত হবে, তারাও সিরিয়াসলি কেউ ভারতের পাশে দাঁড়াবে না। যদি ডক্ট্রিনাল শিফট করে থাকেন, সেটা দেখুন আগ বাড়িয়ে আমরা বলতে পারি না ভারত সরকার যা সিদ্ধান্ত নেবে, তাহলে একটা সলিড একটা ফ্রন্ট তৈরি হবে। তিনটে পরমাণু শক্তিধর দেশ, রাশিয়া, চায়না, india, বিশাল ম্যানুফ্যাকচারিং বেস, বিশাল পপুলেশন, এশিয়ার তিনটে জায়ান্ট, ন্যাটোর বিপ্রতীপে দাঁড়িয়ে একটা বিশাল শক্তিধর একটা ব্লক তৈরি করতে পারে, অন্য লোকে সমঝে কথা বলবে, 10 বার চিন্তা করে কথা। আজকে যেটা দাঁড়িয়েছে দুঃখের বিষয়, 10 বার চিন্তা করার জায়গা নেই, লোকে বুঝে গেছে ভারত সিরিয়াস নয়, ভারতকে এরম এরম করে খুব সহজে মানিয়ে নেওয়া যায়। এখানে দুটো ঘটনা ঘটেছে গতকাল এবং পরশুর মধ্যে, গত 3 দিনে ইনফ্যাক্ট। এক হচ্ছে সৌদি আরবিয়ার সঙ্গে পাকিস্তান একটা স্ট্র্যাটেজিক মিউচুয়াল ডিফেন্স প্যাক্ট করেছে। এটা নিয়ে গদি মিডিয়া খুব বেশি কথাবার্তা বলছে না, এটা হাড় হিম করে দেবে। তারা বলছে যে কেউ যদি পাকিস্তানকে অ্যাটাক করে সৌদি আরবিয়া যুদ্ধে নামবে তার বিরুদ্ধে, আর কেউ যদি সৌদি আরবিয়াকে অ্যাটাক করে পাকিস্তান যুদ্ধে নামবে তার বিরুদ্ধে। এতে সৌদি আরবিয়ার তো স্বার্থ আছেই, কেননা কাতারে ইসরায়েল যেভাবে আক্রমণ করলো একতরফা ভাবে ট্রাম্প সাহেবের প্রচ্ছন্ন সমর্থনে হ্যাঁ হ্যাঁ বলেছিলেন ট্রাম্প সাহেব, করো, সেই ওকে পেয়ে করলো। যদিও কাতারে পুরো কাতারের এয়ার ডিফেন্সটা হচ্ছে আমেরিকা পরিচালনা করে, যথেষ্টভাবে তৈলমর্দন করে চলেছেন কাতারের শাসকরা আমেরিকাকে। তারপরেও এটা যখন আমেরিকা করতে পারলো, তাহলে মধ্যপ্রাচ্যের সব দেশরা ভাবছে তাহলে আমেরিকা কালকে এটা আমাদের সঙ্গেও করতে পারে। ওই জন্য তারা অন্যান্য অ্যালায়েন্সের দিকে খুঁজছে। সৌদি আরবিয়ার এটা যুক্তি আছে। পাকিস্তান তো আপনি জানেন দুর্বল ছোট দেশ হলেও তারা জন্মলগ্ন থেকে স্ট্র্যাটেজিক্যালি অত্যন্ত স্ট্রং। পাকিস্তানের দুর্বলতা হচ্ছে ট্যাকটিক্যালি এবং অপারেশনালি, তারা যুদ্ধের ক্ষেত্রে নেমে তারা গোলমাল করে ফেলে, প্রতিটা যুদ্ধে করেছে, হেরে যায়। কিন্তু স্ট্র্যাটেজিক থিঙ্কিংটা কিন্তু তাদের হচ্ছে ব্রেক থ্রু। ওই জন্য খুব ছোট দেশেও তারা অনেক বড় কামড় দিতে পারে। এইটা যে পাকিস্তান করলো, এটা একটা মোমেন্টাস ব্যাপার। কিন্তু সৌদি আরবিয়াকে সঙ্গে নিয়ে নেওয়া, ধন কুবের সৌদি আরবিয়া সঙ্গে নিয়ে নেওয়া, এবং শুধু সঙ্গে নিয়ে নেওয়া নয়, মানে যুদ্ধের ক্ষেত্রে এক একজন এক একজনকে সাপোর্ট করবে, এক পরস্পর পরস্পরকে সাপোর্ট করবে। এর মধ্যে মোদী সাহেব একটা বিশাল ভুল করেছেন, দেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করেছেন, ইরানকে পাকিস্তানের কোলে ঠেলে দিয়ে ইরানের সঙ্গে রিলেশনশিপটা কোল্ড করেছেন। বিজেপির ইকোসিস্টেম, আমাদের একজন তথাকথিত মেজর সাহেব আছেন, অ্যাকচুয়াল র্যাঙ্ক ক্যাপ্টেন, কিন্তু নিজেকে মেজর লেখেন, উনি প্রচন্ড বিজেপির ইকোসিস্টেমের খুব মানে আগুন খেকো আগুন খোর লোক। তিনি তো ইরানকে ডাইরেক্ট গালাগাল দিয়েছেন এই সব ঘটনা ঘটার পরে, পেহেলগাম অপারেশন সিন্ধু, 1000 বছরের পুরনো মিত্র ইরান আমাদের, পাকিস্তানের শত্রু, তাকে আমরা পাকিস্তানের কোলে ঠেলে দিলাম। এবং সৌদি আরবিয়া ছেড়েই দিই, তারা কট্টর মুসলিম দেশ। এবং পরশু দিনকে আমাদের ঘরের দোরগোড়ায়, ওপার বাংলায়, চট্টগ্রামে আমেরিকার এক কোম্পানি সৈন্য নেমেছে।
তার আগে এক মাসের মধ্যে আমেরিকার একজন সিক্রেট এজেন্ট ঢাকায় মারা গেছেন রহস্যজনক পরিস্থিতিতে। আমেরিকাকে ইউনূস এবং জামাতের সরকার, কোয়ালিশন সরকার যেটা, এটাই বারবারই বলি, বড় পেছনে ওটা আসলে জামাতের সরকার, তারা করিডোর দিচ্ছেন আমেরিকাকে। এই যে আমেরিকার সৈন্যবাহিনী নেমেছে, বাংলাদেশের সঙ্গে জয়েন্ট এক্সারসাইজ করছে চিটাগং কক্সবাজার উপকূলবর্তী অঞ্চলে, এটার একটা বিশাল স্ট্র্যাটেজিক সিগনিফিকেন্স আছে ভারতের পক্ষে। বাংলাদেশ এখন can punch above their weight, যতটা না সাইজ তার 10 গুণ বেশি শক্তিধর হিসেবে বাংলাদেশ নিজেকে প্রজেক্ট করতে পারে। আপনার পশ্চিম রণাঙ্গনের শত্রু, যার সঙ্গে এখন তেলের শক্তি, অয়েল কান্ট্রি এবং বিশাল ধনকুবের সৌদি আরবিয়া যার মিত্র হয়ে গেছে পাকিস্তানের, পূর্ব দিকে আমেরিকার ডাইরেক্ট একটা ব্রাঞ্চ অফিস, এখন ইউনূসের সরকার হচ্ছে আমেরিকা ব্রাঞ্চ অফিস, যা বলে ওঠে বসে সেইখানে রয়েছে। এবারে আপনি চায়নাকে আবার একটা ওই আলগা পিরিত আছি নেই বলে আপনি চায়নাকে আরো খেপিয়ে দিলেন, এর ফলাফল কি হবে সত্যি কথা আমি বলতে পারবো না, বলতে পারবো কিন্তু সেটা মানে স্পেকুলেশনের পর্যায়ে, এটা তো ওরকম ভাবে বলা যায় না।